কত দেই আমি একটু কথা বলি।
কথা আপনি বলবেন, এই যে আমি রেকর্ড করতেছি, আপনি কথা বলবেনই।
বলবো না?
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা চলে আসলাম রেখা ফিশ হুক সেন্টার যশোর, ইব্রাহিম ভাই ইব্রাহিম হোসেন ভাইয়ের দোকানে। আমরা দেখতে পাচ্ছি সুদূর অনেক দূর থেকে আগত কিছু ভাই এখানে হুইল ছিপ কিনতে এসছে, কিছু মাছের খাবার কিনতে এসছে, বিভিন্ন দ্রব্য সামগ্রী কিনতে এসছে। আমরা প্রথমে ভাইয়ের পরিচয় জি- জানতে চাচ্ছি। ভাই, আপনার বাসা কোথায়?
গ্রাম বসুন্দিয়া।
আচ্ছা, আপনি ইব্রাহিম ভাইয়ের কাছে কি নিতে এসছেন?
ছিপ নিতে আসছে তিন পিস।
কই আপনার ছিপগুলো দেখান তো একটু কাইন্ডলি।
এই যে।
হুম, নেন, ধরেন ভাই, ধরেন।
আবার ফাঁকরে ফেলে দিন না বলে।
না না না, এ এইসব কিছু না ভাই, আমার হচ্ছে
ভাই, আপনারা এখানে যে ছিপ নিতে এসছেন, হ্যান্ড ছিপ বা আমি দেখতে পাচ্ছি হুইল, তা আপনারা কি এখানে কি মানে কিনতে এসে নিজেদেরকে মনে করছেন যে লাভবান হয়েছেন? মাল কি কম রেটে পাইছেন, সাশ্রয় রেটে পাইছেন?
সাশ্রয় মূল্যে কিনেছেন।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ পাইছি, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ পেয়েছি।
ভাইয়ের যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পাইছি।
আমরা এবার আসলাম ইব্রাহিম হোসেন ভাইয়ের কাছে। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, আপনার এখানে এসছি, এই যে ভাইরা এসছে মাল নিতে এসছে, তো আপনার যদি কিছু বলার থাকে দর্শক দর্শকদের উদ্দেশ্যে বা ভাইদের উদ্দেশ্যে তাহলে বলতে পারেন।
কি বলবো আমি, আমার হচ্ছে গ্রাহক ভাইরা অনেক দূর থেকে আসছে, বসিন্দিয়া থেকে আসছে। এরা আসছে, অনেকগুলো মাল দিলাম, চারটে চারটে হুইল দিছি, তিনটা ছিপ দিয়েছি। আনুষঙ্গিক মালের ভিতরে আরও আছে, সুইবেল সীসা আছে, ফাতনা আছে, তারপরে সুতা আছে, তারপরে এই যে এই যে আপনার বড়শি আছে, স্টপার, সীসা, এগুলো সব দিয়ে এটা একটা ছিপগুলোর খুব উন্নত মানের হুইল দিয়েছি। তারা খুবই সন্তুষ্ট। এই যে মালগুলো দেখে তারা খুবই আনন্দিত। আমি সাশ্রয় মূল্যে তাদেরকে দিতে পারছি।
ও, ধন্যবাদ ইব্রাহিম হোস- হোসেন ভাইকে, ধন্যবাদ ক্রেতা ভাইদেরকে। তো আপনারা যারা এই ভিডিও দেখবেন বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আসবেন যশোর রেখা ফিশ হুক সেন্টারে এসে। এখানে আমার যতটুকু ধারণা, আমিও একজন কাস্টমার, আমিও এসেছি এখানে হুইল নিতে বা ছিপ নিতে, মাছের খাবার নিতে। তো আসবেন, সুলভ মূল্যে মাল পাবেন। আর ইব্রাহিম হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।